Tournament পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যান, বান্দরবানবাসীর খুবই জনপ্রিয় মানুষ মেজর ইয়াসিন, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই ফুটবলকে সামনে রেখে, যিনি ইতিমধ্যে রোয়াংছড়িতে চমৎকার একটি ফুটবল টুর্নামেন্ট উপহার দিয়েছেন। রোয়াংছড়ি হাজার হাজার মানুষকে নিয়ে যে ফাইনাল খেলাটি তিনি ক্রীড়াঙ্গনকে আগলে রেখেছেন, ক্রীড়াঙ্গনের সাথেই রয়েছেন ক্রীড়াঙ্গন জেলা প্রশাসন, সেনা রিজিয়ন, জোন, যারা আপনাদের হাজার হাজার মানুষের যে অনুপ্রেরণা ভালোবাসা হজম করে পরবর্তীতে ফেনীকে তিন শূন্য গোলে পরাজয় পরাজিত করার পরেও তারা ফাইনালে খেলতে পারেননি। তাদের জন্য ফুটবলকে ভালোবাসেন, ফুটবলের জন্য আপনারা বাহরাইন হচ্ছে বিশ্বে এখন অন্যতম জুনিয়র দল, সেই দলের সাথে চমৎকার খেলেছেন বাংলাদেশ। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ওল্ড চড়ুইপাড়া। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, তাহলে গোল হজম হবে, গোল আপনি উপহার দিতে পারবেন, না হলে গোল পারবে কিনা। আগামীকাল সকাল আটটায় এবং সকাল আট ঘটিকায় খেলা রয়েছে, আপনারা এসে খেলোয়াড়দেরকে উৎসাহ যোগাতে পারেন। চমৎকার।
হয়েছে চড়ুইপাড়া দল। বল গড়িয়ে গড়িয়ে মাঠে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে মঞ্চকে আলোকিত করেছেন, বিশেষ করে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, যিনি নামে যিনি খুবই পরিচিত, আপনাকে এই মঞ্চ নিয়ে ঘামের ভেজা যে পরিশ্রম, সেই পরিশ্রমের সাক্ষী যারা রয়েছেন আপনাদের সকলকেই তাদের সূত্র ধরেই বান্দরবানের আনাচে কানাচে ফুটবলকে ছড়িয়ে দেওয়ার মানসে, তারকা খেলোয়াড়দের খুঁজে বের করার মানসে সেনা রিজিয়নের সুন্দর যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ধারাবাহিকতায় যে এবং রফিকুল ইসলাম মাহমুদ, এরকম দখল যদি আপনার নিয়মিত যায় অবশ্যই আপনার জন্য এবং সেনাবাহিনী ভাইয়েরা যারা পরিশ্রম করেছেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। সেনাবাহিনীর একজন ভাই মাঠের বিভিন্ন প্রান্তে সকাল থেকে শ্রম দিয়েছেন, আপনাদের শ্রদ্ধা করে স্মরণ করছি। বিশেষ করে আমাদের মাহমুদুল স্যার এবং ইয়াসিন, আমাদের ছোট ভাই দুইজনের প্রতি অগাধ ভালোবাসা প্রসার, এই নীতিতেই আমি বিশ্বাস করি। প্রচার আমরা দেখতে পাচ্ছি ডাগ আউটে, মাঠে না নামে ডাগ আউটে। আমরা আশা করব এভাবে মজা নিয়ে একটি টুর্নামেন্টের সমাপ্ত ঘটুক। আমি আবারও সকলকে আন্তরিক ধন্যবাদ জানাবো। দারুণ সুযোগ, দেখা যাক কি করছে।
তাদের দ্বিতীয়ার্ধের খেলা শেষ। আজকের খেলায় জয়ী দল চড়ুইপাড়া ওল্ড দল। আর উপরদা গোলদাতার নাম বলেন। মাঠ কিন্তু শুকিয়ে গিয়েছিল, মাঠ কিন্তু আবারও ভারী। আসলে বিকেলের সময় আমরা আজহারুল ইসলাম, রফিকুল আল মামুন আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে অনুষ্ঠান সমাপ্ত। এবং খেলা কিন্তু আকর্ষণকে এই মাঠে কোনো প্র্যাকটিস হবে না, এইটি মেনে চলতে হবে। আমরা
চার নম্বর ওয়ার্ডের সুকৃতি প্রথমবার ম্যান অফ the match পেয়ে আমি অন্তত খুবই খুশি এবং আনন্দিত। আর বিশেষ করে আমার টিম এবং ইউনিয়ন আমাদের মেম্বার এবং জেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অসংখ্য ধন্যবাদ আমার এই টিমকে সাপোর্ট দেওয়ার জন্য। আয়োজনের কমিটি সিনিয়র রিজন অসংখ্য ধন্যবাদ আমার একে যুব সংঘে এমন একটা সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ মিনু, চমৎকার খেলেছে, চমৎকার গোলটি উপহার দিয়েছে, ধন্যবাদ জানাচ্ছি মিনু।